আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে একটা জিনিস দেখাবো, একটা টেকনিক্যাল জিনিস দেখাবো, একটু দেখেন আর ভিডিওর সাথে থাকেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এগুলা কি?
এগুলো নাইলিয়া।
নাইলে তুলতাছেন?
হ্যাঁ, নাইলে তুলতাছি।
আচ্ছা, এটা নাইলেটা কিভাবে পচে বা কতদিন লাগে এটা একটু বলতেন যদি।
এইটা আজ 7-8 দিন এসে দিছি, এক দিকটা দেওয়া হচ্ছে মনে হয়।
আচ্ছা, পচছে যে আপনি এই নাইলেটা যে এই ভিজাইছেন, ভিজানোর পর থেকে এটা কতদিন লাগে ফসতে ফাটটা?
পাটটা আপনার এই এটা তো আবার তিন আনলিয়া 7-8 দিনই বুঝতেছে, 8 দিনই বুঝতেছে।
জি, আর বাতি নাই লইলে কতদিন লাগে?
প্রায় 15, 16, 20 দিন লাগে।
15 থেকে 20 দিন লাগে, সময় লাগে। বা বাতি নাইলেটা যদি আপনার ফাট ফচে যায় বা এই ফাটের থেকে ফাট করে বাইর করতে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এটা আপনার এটা আবাত্তি না?
আবাতে আবাতে আবাতে।
এটা এই যে এগুলো ফাট না?
এইগুলো পাট।
আচ্ছা, আপনি যেভাবে তুলতেছেন এটা কি পদ্ধতি, এটা কি এই টেকনিক্যাল সিস্টেম?
এই এই তুলন লাগে এটা।
এই নাইলের নাম কি?
নাম রইল আপনার বটনালিয়া।
বটনাইলা।
হ্যাঁ, বটনালিয়া।
আচ্ছা, নাইলের মধ্যে আর কি কি জাত আছে?
আছে, দেশি আছে, বটনালিয়া আছে, অনেক নালিয়া আছে। এটা তো আর ব্যাগটা তো আর আমি কইতারি না, মানে এইটা।
আচ্ছা, আমরা যে একটা শাক খাই, নাইলেটা একটা শাক খাই, এই নাইলেটার নাম কি?
ওইটা দেশি নালিয়া।
দেশি একটা নাম আছে না, নামটা কি?
এটা দেশি নালিয়াটা, এটা কি নামটা, এটা দেশি নালিয়াই কয় আমরা বুঝি।
আচ্ছা, এই এটা দেশি নাইলে মানে পরিচিত পাবে নাকি? এটাই চিনি যে আমরা দেশি, যেটা আমরা শাক খাই।
শাক খাই, শাক খাই।
আচ্ছা, যেটা শাক খাই এটা কি আপনার ফাট হয় না, ফাট করি হয় না?
হয় হয় হয়,
সেটা হয়। এই ফাট করিটা কি আমি শুনছি নরম থাকে বেশি?
কিছু নরম তা, হ্যাঁ, কিছু নরম তা।
এই লোক আপনার ফাট।
হ্যাঁ হ্যাঁ।
এটা দইলে মনে সাফ হয়ে যাবে না?
সাফ হয়ে যাবে, এটা দইলেই সাফ হয়ে যাবে।
যাই হোক দর্শক, আমার এক ভাইয়ের কাছ থেকে আপনারা দেখাইলাম যে নালি থেকে ফাট কিভাবে বাইর করে। অনেকজনই জানে না, অনেকজনই অনেক সিস্টেমে বাইর করে। তো এই ভাই এই সিস্টেমেই জানে, এইভাবেই বাইর করতেছে। নাইলে একটু দেখুন, দেখাই পুরাটা একটু দেখাই।